কাশীদাসী মহাভারত শান্তি পর্ব 38। সাধুসঙ্গ প্রসংসা উপলক্ষে উতঙ্ক উপাখ্যান। বলেন বৈশম্পায়ন শুন জন্মেজয়, এতেক শুনিয়া তবে ধর্মের তনয়। মায়ামোহ ত্যাগিয়া হলেন সুস্থির। পুনরপি ভীষ্মে জিজ্ঞাসেন যুধিষ্ঠির, কিরূপে এ ঘোর মায়া তত্ত্ব যে জ্ঞানীজন, কিরূপে জনম সেই করয়ে খণ্ডন, কিরূপে সাধুসঙ্গ করয়ে জীবগণ, সংসারের মায়াজাল করয়ে খণ্ডন। সাধুসঙ্গ করি কিবা ভক্তি পায় নর, ইহার বৃত্তান্ত কহ ওহে কুরুবর। ভীষ্ম বলিলেন ভালো জিজ্ঞাস রাজন, ঈশ্বরের মায়া খণ্ডে আছে কোনজন? সকলের আত্মা হন এক ভগবান, কারো শত্রুমিত্র নহে কারে ভিন্ন জ্ঞান। মায়ার প্রভাবে সব অখিল মোহয়, জ্ঞানীজন মায়াজাল জ্ঞানেতে ছেদয়। জ্ঞানরূপ ভগবান মায়ার নিদান, কহিব তাহার কথা শুন মতিমান। ঈশ্বর তাহার কথা শুন মতিমান। ঈশ্বর মায়ার বিমোহিত চরাচর, মায়া অবলম্বী অবস্থিত দামোদর। মায়াতে হইয়া বন্দী রহে মূর্জন। মম ঘর মম বাড়ি মম পরিজন, এসব সম্পত্তি মম মম ভ্রাতৃগণ। এসব চিন্তিত হয় মায়ার কারণ। মায়ার প্রভাবে কাম বাড়ে অতিশয়। চুরি হিংসা পরিবাদ ক্রোধ লজ্জা ভয়, কখন মরিব বলি চিত্তে নাহি করে। মায়াজালে বদ্ধ হয়ে ভ্রময়ে সংসারে। ঈশ্বর লিখিত সব না জানে অজ্ঞানে। আমার আমার করি মোরে অকারণে। পুত্র মিত্র ভার্যা কেহ সঙ্গে সাথী নয়। মরিলে সম্বন্ধ নাহি কারো সাথে রয়। হরিনাম হরিগুণ শ্রবণ কীর্তন, মায়াতে হইয়া বদ্ধ না করে স্মরণ। এইরূপে ঈশ্বরের মায়ার বিধান, তরিবে ইহাতে যেই হয় মতিমান। গৃহধর্ম করিয়া করিবে সাধুসঙ্গ, হরিনাম হরিগুণ কীর্তন প্রসঙ্গ। সাধুমুখে কৃষ্ণজ্ঞান অস্ত্র করে ধরি, মায়ার বন্ধন কাই তরা করি। জ্ঞানে বা অজ্ঞানে করে সাধু দর্শন, ঈশ্বরের মায়া তরে সেই মহাজনের। অজ্ঞানে বা জ্ঞানে করে অমৃত ভোজন, তথাপি অমর হবে বেদের বচন। পূর্ব ইতিহাস কথা কহিব ইহাতে, সাবধান হয়ে রাজা শুন একচিতে। কলিক নামেতে ব্যাধ ছিল শান্তিপুরে, বহু পাপ দুরাচার করিল সংসারে। চুরি হিংসা পরদ্রোহী বেশ্যাপরায়ণ, পরদ্রব্য লোভ লুব্ধ করে অনুক্ষণ। গো ব্রাহ্মণ মিত্র হিংসা করে সর্বক্ষণ, তাহার পাপের কথা না হয় কথন। অনুক্ষণ পরদ্রব্যে অপহার করে। একদিন গেল ব্যাধ সৌরভ নগরে। নগর ভিতর গিয়া পশিল সত্বর। বিচিত্র কাননে আছে দিব্য সরোবর। তথা গিয়া কলিক হইল উপনীত। দেবালয় সেই স্থানে দেখে আচন্বিত। নানাধাতু বিরচিত বিচিত্র গঠন। উপরেতে সুশোভন কলস কাঞ্চন। দেখিয়া হইল ব্যাধ আনন্দিত মন। মন্দির নিকটে তবে করিল গমন। দেখিল ব্রাহ্মণ এক আছয় বসিয়া। জিজ্ঞাসিল কহ দ্বিজ আছো কি লাগিয়া। উতঙ্ক নামেতে দ্বিজ সর্ব গুণান্বিত। বেদশাস্ত্রে বিজ্ঞ সাধু সর্বত্র বিদিত। নানাবিধ অলঙ্কার স্বর্ণ পাত্রাসন। শিলারূপী মূর্তি তথা দেব জনার্দন। পূজার সামগ্রী নানা সুবর্ণ রচিত।
দেখি আনন্দিত ব্যাধ হৃদয়ে চিন্তিত, ভাবিলেন নিশাযোগে এই ব্রাহ্মণেরে মারিয়া লইয়া যাব দ্রব্য নিজ ঘরে। এতেক ভাবিয়া মনে নিশ্চয় করিল। মন্দির সমীপে বনে গোপনে রহিল। দিন অবসান নিশা হইল তথাতে। হাতে খড়গ এল ব্যাধ মুনিরে মারিতে। বুকে জানু দিয়া তবে ধরে সেইক্ষণ। খড়গ ঊর্ধ্ব করি হানিবার কইল মন। খড়গ হস্তে দেখি মুনি বলয় ব্যাধেরে, কি হেতু আমারে তুমি চাহ মারিবারে? একাকী দেখি যে তোমা নিষ্পাপ ভক্ষণ। তবে কোন হেতু বুদ্ধি দেখি কুলক্ষণ। অহিংসা পরম ধর্ম বেদেতে বাখানে। সাধু নাহি হিংসা করে অহিংসক জনে। কালেতে কুবুদ্ধি যদি ঘটে কদাচিত, তথাপিও হিত করে না করে অহিত। কালরূপী ভগবান এক সনাতন। সুবুদ্ধি কুবুদ্ধি তিনি করেন সৃজন। সেই হেতু তোমারে দেখি যে কুলক্ষণ। প্রায় বুঝি কুবুদ্ধি দিলেন নারায়ণ। অখিলপতির মায়া অখিলে মোহময়। ঈশ্বরের মায়াজাল কেহ না বুঝয়। মায়াতে করিয়া বদ্ধ যত জীবগণে। কালীরূপী জনার্দন ভ্রমেন ভুবনে। পুত্র মিত্র সকল বান্ধব পরিজন, বৃত্ত আদি ধনজন এ সব কারণ। ব্যস্ত হয়ে করে লোক নানা পর্যটন। নানা দুঃখ পেয়ে করে নিত্য উপার্জন। নানা ভোগ দুঃখ পেয়ে পোষে পরিবারে। মোর ঘর দ্বার বলি অকারণে মোরে। মরিলে সম্বন্ধ নাহি, না বুঝে পামর। একা হয়ে জন্মে জীব যায় একেশ্বর। পুত্র মিত্র পরিবার না যায় সঙ্গেতে। আপনা না ভাবে জীব ঈশ্বর মায়াতে। সাধু সঙ্গ বিবর্জিত লুব্ধক হইয়া। না জানে ঈশ্বর মায়া তত্ত্ব না বুঝিয়া। যার নাম গুণের প্রভাব অবর্ণিত। কেবা সে বুঝিবে তত্ত্ব নাহি জানে। মনুষ্য হইয়া কেবা জানিবে কেমনে? জ্ঞানরূপী ভগবান ব্রহ্মাণ্ড ঈশ্বর। জ্ঞানে মাত্র জানে জ্ঞানী জ্ঞানের অপর। চরণারবিন্দ তার যেই করয় সার। আপনাকে দিয়া প্রভু বশ হন তার। যে জন পদারবিন্দ চিনতে নিরন্তর। দুঃসহ সংকটে তারে রাখেন শ্রীধর। যার নাম স্মরণে অশেষ পাপ হরে। পাপী হয়ে তত পাপ করিতে না পারে। বহু ক্লেশে লোক ধন করে উপার্জন। ধন দিয়া পোষয় বান্ধব পরিজন। ঈশ্বরের কর্মে কিছু নাহি করে ব্যয়। অধর্মের সঙ্গে অসৎপাত্রেতে মজয়। পরলোকে কি হইবে চিত্তে নাহি ধরে। ঈশ্বরের নাম গুণ স্মরণ না করে। অন্তঃকালে হয় তার নরকে বসতি। আপনাকে না জানে দারুণ মোহমতি। মোহমদে মাতিয়া করয়ে অহংকার। সাধুজন নিন্দা করে দুষ্ট ব্যবহার। গো ব্রাহ্মণ হিংসা করে হিংসে সাধুজন। অধোগতি হয় তার নরকে গমন। এইরূপে শাস্ত্রকথা অনেক কহিল। শুনিয়া কলিক মনে বিস্ময় মানিল। সাধু পরশন মাত্রে পাপ দূরে গেল। করজোর করি তবে উতঙ্কে কহিল, অপরাধ কইনু মুনি ক্ষম মহাশয়। তোমার পরশে মম পাপ হইল ক্ষয়। নম নমঃ তোমার চরণে নমস্কার। যাহার প্রসাদে তরি এ ভব সংসার। পূর্বজন্মে যত কইনু পুণ্য উপার্জন, এই জন্মে তত পাপ না হয় গণন।
পাপ দূরে গেল মম তোমার পরশে, জন্মিল যে নিত্যানন্দ ভক্তি হৃষিকেশে। তুমি হে পরম গুরু হইলা আমার, তোমার প্রসাদে হইলাম ভবপার। নম নম নারায়ণ অনাদি নিদান, জয় জগন্নাথ নাম পতিত পাবন। সাধু সমাগম মাত্রে দুর্বুদ্ধি খণ্ডিল, তোমার চরণে দেব ভক্তি উপজিল। এইরূপে বহু স্তুতি কইল নারায়ণে, হৃদয় ভাবিয়া যুক্তি করিলেক মনে। এ দেহ রাখিয়া আর নাহি প্রয়োজন, পুনর্পি পাপে পাছে ধায় মম মন। ত্রিগুণে জন্মিল দেহ ক্ষণেক চঞ্চল, সে কারণে এ দেহ রাখিয়া নাহি ফল। এতেক ভাবিয়া ব্যাধ নিন্দে আপনাকে, হে বিধি আমাকে রাখিলেন কোন পাকে। আমার সমান নাহি পাপী দুরাচার, কেমনে পৃথিবী ভার সহ এ আমার। আমার যতেক পাপ আছে বল কার, এইক্ষণে আয়ুক্ষয় হওক আমার। অন্তরে ভাবিতে অগ্নি উঠিল নয়নে, অতি শীঘ্র পঞ্চত্ব হইল সেইক্ষণে। ব্যস্ত হয়ে উতঙ্ক উঠিল সেইক্ষণ, বিষ্ণুপাদোদক অঙ্গে করেন সেচন। বিষ্ণুপাদোদক স্পর্শে সাধু সমাগমে, সর্বপাপ খণ্ডিল জানিল অনুক্রমে। প্রদক্ষিণ করিয়া উতঙ্কে করে স্তুতি, দিব্য রথ পাঠাইয়া দেন জগৎপতি। চতুর্ভুজ দিব্য মূর্তি হইল সেইক্ষণে, প্রভু অনুক্রমে গেল বৈকুণ্ঠ ভুবনে। দেখিয়া উতঙ্ক হইল সবিস্ময়মতি, নানাবিধ প্রকারে অনেক কইল স্তুতি। তুষ্ট হয়ে নারায়ণ দেন দর্শন, বর দিয়া যান কৃষ্ণ আপন ভুবন। কহিনু তোমারে রাজা ধর্মের কুমার, ঈশ্বরের মায়া বুঝে শক্তি আছে কার। মহাভারতের কথা অমৃতের সার, কাশীদাস দোবে কহে রচিয়া পয়ার।